ছেলেটার নাম তামিম, তার একটু সাক্ষাৎকার নিব। সে নেসারাবাদ কামিল মাদ্রাসা না, কামিল মাদ্রাসা বরিশাল পড়ালেখা করে, পাশাপাশি এখানে মিরপুর 60 ফিট বারেক মোল্লার মোড়ে ডিম বিক্রি করে। আচ্ছা, তোমার নামটা বলো।
নাম মোহাম্মদ তামিম।
আচ্ছা, কোন মাদ্রাসায় পড়ো?
ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা।
ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা।
এনএস কামিল মাদ্রাসা।
ও আচ্ছা, মানে ওইটা নেসারিয়া কামিল মাদ্রাসা।
হ্যাঁ।
তাহলে তুমি যে বয়স কত তোমার?
আমার বয়স 14 বছর।
তো তোমার আব্বা আছে না?
হ্যাঁ আছে।
তোমার আব্বা কি করে?
আব্বু ব্যবসা করে।
আচ্ছা, কি ব্যবসা?
রড, বালু, ইট, সিমেন্ট, এটি দেশের বাড়িতে আর কি।
আচ্ছা আচ্ছা, তো তুমি যে ডিম বিক্রি করতেছো, তোমার আব্বা তো যে রড সিমেন্ট যেহেতু বিক্রি করে তো মোটামুটি ভালোই।
হ্যাঁ।
তা তুমি ডিম বিক্রি করতেছো ঢাকার মধ্যে কিসের কারণে?
ঢাকার মধ্যে একটা পারিবারিক একটা ঝামেলার কারণে আর কি এইটা আমার করা লাগতে আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার কোন ক্লাসে পড়া বলছো?
এইটে, অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণী, আলিয়া মাদ্রাসা না?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার আর ভাই বোন আছে?
হ্যাঁ, ছোট দুই বোন আছে।
আচ্ছা, তোমার বড় ভাই বোন নাই? ছোট দুই বোন না? ও, তোমার আম্মা কি তোমার আব্বার সাথেই থাকে না আলাদা?
আলাদা।
ও আচ্ছা।
এমনি আব্বু এখন আলাদা আছে, এমনি একসাথেই থাকে।
আচ্ছা।
আলাদা আছে আব্বু আর কি।
ও আচ্ছা, প্রিয় দর্শক, এই ছেলেটার জন্য দোয়া করবেন। তার বাবা রড সিমেন্টের নাকি ব্যবসা করে, তারপরেও এই ছেলেটা কেন ডিম বিক্রি করতেছে? ছেলেটার অবয়ব এবং আকৃতি দেখে আমার মনে হয়েছিল ছেলেটা একটু ভালো ফ্যামিলির এবং তার অবস্থা একটু ভালো, কিন্তু ডিম কেন বিক্রি করলো এটা আমার মাথার মধ্যে আসলো, এই জন্য আমি তার সাক্ষাৎকারটা নিলাম। তো যাই হোক, আসলে আল্লাহর নবীর আদেশ কর্ম করে খাওয়া, এটা আমাদের দেশের মানুষ আসলে লজ্জাবোধ করে। বিশ্বের বিভিন্ন দেশের খবর যদি আমরা জানি, আমি কিছুদিন আগে পেপারে পেয়েছি যে ওবামা, মার্কিন প্রেসিডেন্ট ওবামার মেয়ে অল্প বয়সে সেও রেস্তোরাঁয় কাজ করেছে। তো বিদেশে এগুলো কোনো লজ্জার বিষয় না। আমাদের দেশে আসলে মানুষ আমরা বেশি মানে লজ্জাবোধ করি, এই জন্য আমাদের দেশের মানুষ শিক্ষিত হয়ে অনেক বেকার থাকে। তো এই শিশু বাচ্চাটার থেকে আমাদের অনেক শিক্ষার বিষয় আছে যে লেখাপড়ার পাশাপাশি আমরা যে কোনো কাজ করে আমরা কর্মদক্ষ হতে পারি, তো যদি আমরা যে কোনো কাজ আমরা শিক্ষা লাভ করতে পারি, এই অল্প বয়স থেকে যদি যে ব্যবসাটা শিখতেছে সে, আমার মনে হয় এই ছেলেটা ভবিষ্যতে একটা কিছু করতে পারবে এবং সে শুধু লেখাপড়া করে লেখাপড়ার পিছনেই সে পড়ে থাকতে হবে না, সে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের মতামত আশা করি এবং দোয়া চাই ছেলেটার জন্য। আল্লাহ সবাইকে সচ্ছলতা, দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি সফলতা দান করুন। এই ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। তুমি সবাইকে সালাম দাও, সবার কাছে দোয়া চাও।
আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করেন সবাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।